আমাদের আলোচনার বিষয়বস্তু হচ্ছে যে জুলাই অভ্যুত্থান পূর্ব পরবর্তী সাংস্কৃতিক রাজনীতি। Bangladesh এর যারা সাংস্কৃতিক রাজনীতি নিয়ে লেখালেখি করেছেন, আমাদের এখানে বাংলা একাডেমির ডিজি মহোদয় আছেন, তারপরে আবুল মনসুর আহমেদ Bangladesh এর সাংস্কৃতিক রাজনীতি নিয়ে অনেক লিখেছেন, এবং আরো অনেক আমাদের এখানে যারাই সংস্কৃতি নিয়ে লেখালেখি করেছেন অনেকেই সাংস্কৃতিক রাজনীতি নিয়ে লিখেছেন, কারণ বাংলার রাজনৈতিক মানস পরিগঠনে এই অঞ্চলের সাংস্কৃতিক রাজনীতি অনেক বড় ভূমিকা পালন করেছে। এবং মোহাম্মদ আজমের যে বইটার কথা এখানে বলা হয়েছে, ওই বইটার মধ্যে উনি বেসিক্যালি ওই জিনিসটা দেখানোর চেষ্টা করেছেন যে Bangladesh এ যেই 2013 সালের আগে পরে যে একটা রাজনৈতিক পট পরিবর্তন বা রাজনৈতিক যে একটা প্রেক্ষাপট তৈরি হয়েছে, সেটার পেছনে দীর্ঘ বাংলা অঞ্চলের সুদীর্ঘ যেই সাংস্কৃতিক রাজনীতির ইতিহাস, সেটা খুব গোপনে কাজ করেছে ওইটার নেপথ্যে। এটা উনি এই বইয়ে দেখানোর চেষ্টা করেছেন। তো আপনি যদি লক্ষ্য করেন, আপনি দেখবেন যে বাংলা অঞ্চলের সাংস্কৃতিক রাজনীতি, এটা যারা এটা নিয়ে লেখালেখি করেছেন প্রত্যেকেই একটা কথা বলার চেষ্টা করেছেন যে বাংলা অঞ্চলের রাজনৈতিক যে বিভাজন, এটার পিছনে আমাদের সাংস্কৃতিক রাজনীতির অনেক বড় ভূমিকা আছে। কারণ সংস্কৃতির কোশ্চেনগুলিকে আমরা ডিল করতে পারিনি ঠিকঠাক মতো, আমরা ঠিকঠাক মতো হ্যান্ডেল করতে পারিনি সংস্কৃতির কোশ্চেনগুলিকে। এখন কেন হ্যান্ডেল করতে পারিনি? আমি এখানে একটা ঘটনা মনে পড়লো হঠাৎ, সেটা হলো যে রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে এখন অনেক ধরনের আলাপ আলোচনা হচ্ছে যে রবীন্দ্রনাথ কি আসলে আমাদের কবি কিনা, বা উনি কি আসলে আমাদের জাতীয় সঙ্গীত রচয়িতা হতে পারেন কিনা। তো ধরেন যে আমরা যে যখন প্রশ্নগুলি তুলি, আমরা যে আসলে প্র্যাকটিক্যাল জায়গা থেকে প্রশ্নগুলি তুলি না, তার একটা বড় প্রমাণ হলো যে ধরেন রবীন্দ্রনাথ ঠাকুরের ওই গানের বিরুদ্ধে অনেক অভিযোগ আছে। একটা প্রধানতম অভিযোগ হচ্ছে যে এটা বঙ্গভঙ্গের বিরোধিতা করে লেখা গান। তো এর বিপরীতে যে ধনধান্যে পুষ্পে ভরা যে গানটাকে প্রমোট করা হচ্ছে, সেটা বঙ্গভঙ্গের বিরোধিতা করে লেখা গান, কিন্তু আমরা সেটা প্রমোট করতেছি। তো এখন মানে তাইলে আসলে ব্যাপারটা হলো যে আমরা কি কারণে সেটা করতেছি, মানে আমরা যখন কোনো একটা বিভাজন বা কোনো একটা প্যারাডাইম শিফটের কথা বলতেছি, তখন তো একটা কারণ লাগবে, একটা লজিক লাগবে, যুক্তি লাগবে। আমার হঠাৎ করে মনে পড়লো ওই দিন যে গোলাম মাওলা রনি সাহেব, উনি একটা ঘটনা প্রায় বলেন যে আব্দুল কাদের মোল্লার সাথে উনি ছিলেন জেলখানায় একই সেলে, এবং কাদের মোল্লার কণ্ঠে রবীন্দ্রসঙ্গীত শুনে গোলাম মাওলা রনি সাহেব খুব কান্নাকাটি করছিলেন এই জেলের মধ্যে। তো ধরেন এই ঘটনাটা আমরা আওয়ামী আমলে যত বলতাম, আওয়ামী ফ্যাসিবাদ যাওয়ার পরে কিন্তু এখন আর কেউ বলি না। কেন? মানে কাদের মোল্লা সাহেব যে রবীন্দ্রসঙ্গীত গাইতে পারেন, এইটার তো একটা কালচারাল সিগনিফিকেন্স আছে, একটা পলিটিক্যাল, মানে এই ঘটনাটা প্রচার করার তো একটা কালচারাল উদ্দেশ্য ছিল।
সেই সময়। এখন সেটা কেন আমরা বলি না যে কাদের মোল্লা সাহেবও রবীন্দ্রনাথকে পছন্দ করতেন? তো সেটা তো আমরা বলতে পারি, সেটা আমরা কেন বলি না? এই যে আমরা বলি না, এটাই আমাদের মানে কালচারাল বিভাজনগুলিকে জিইয়ে রাখে, আমাদের কালচারাল বিভাজনগুলিকে আমাদেরকে কালচারালি একত্র হইতে দেয় না। তো ধরেন আবুল মনসুর আহমেদ সাহেবের একটা থিসিস ছিল, উনি যখন পাক বাংলার কালচার, ওনার যে বইটা পরবর্তীতে Bangladesh এর কালচার নাম হয়, সেই বইয়ে উনি একটা কথা বলতেছিলেন যে কি বলে, Bangladesh, বাংলা অঞ্চল, এখানে কোনো মানে সমন্বিত জাতীয় কালচার তৈরি হয়নি। এখানে দুইটা জাতি, দুইটা ধর্মীয় জনগোষ্ঠী, তারা পরস্পরের থেকে বিচ্ছিন্ন থেকে একটা নিজেদের আলাদা আলাদা কালচারের চর্চা করে গেছেন সবসময়। এবং উনি বলতেছিলেন যে পাকিস্তান যে হয়েছে এবং পরবর্তীতে যে Bangladesh ভাগ হলো, বাংলা যে এক থাকতে পারলো না, এটার পিছনে এই কালচারাল বিভাজনের অনেক বড় একটা কি আছে, অনেক বড় একটা দায় আছে, অনেক বড় একটা ভূমিকা আছে। তো আমরা তো ধরেন সেই জায়গাগুলি পার হয়ে আসছি। আমরা 47-এ পাকিস্তান ভাগ হয়েছে, 71 সালে পাকিস্তান থেকেও Bangladesh ভাগ হয়েছে, এবং প্রত্যেকটা ভাগের পিছনে একটা কালচারাল প্রশ্ন কিন্তু উহ্য ছিল। আমরা 47-এ যখন পাকিস্তান ভাগ করতেছি তখন আমরা বলতেছি যে না, মুসলিম আলাদা, মুসলিম জাতি আলাদা একটা জাতি, তাদের আলাদা একটা কালচার আছে, থাকা উচিত। তারপরে ধরেন যখন আমরা 71-এ আবার পাকিস্তান থেকে আলাদা হচ্ছি, তখনও কিন্তু কালচারাল কোশ্চেনটা ছিল। বিশেষত 60-এর দশকে যখন, যেই 60-এর দশকের আন্দোলন যখন শুরু হয়, যে আন্দোলনগুলির চরিত্র মেজাজ ছিল অনেকটা কালচারাল। আপনি যদি ভাষা আন্দোলনের কথা বলেন, ভাষা আন্দোলন রাষ্ট্রভাষা আন্দোলন ছিল, সেখানে প্র্যাকটিক্যাল নিড বা রাষ্ট্রীয় নিডের অনেক ইস্যু ছিল, পাশাপাশি কালচারাল আন্দোলনটাও ছিল। যেমন ধরেন রবীন্দ্রনাথকে নিয়ে 60-এর দশকে যে আন্দোলন, তো 71 সালে দেশ ভাগ হওয়ার হইল, আমরা কালচারাল একটা কোশ্চেন নিয়ে ছিল এখানে, কালচারাল একটা কোশ্চেন যে পাকিস্তান তো বাঙালি কালচারকে সাপ্রেস করতেছে, সো আমাদের সেই কালচার। তো 71 হইলো, তারপরেও কিন্তু সেই কালচার কোশ্চেনগুলি কিন্তু আসলে সলভ হইলো না, যে আসলে কালচারাল মানে কি, আমাদের সমন্বিত কালচারটা কি হওয়া উচিত, সেই কালচারাল পলিটিক্সের জায়গাগুলি কিন্তু আমাদের স্পষ্ট হলো না। এই স্পষ্ট না হওয়ার একটা বড় কারণ হচ্ছে আমাদের মানে 47 এবং 71 যে কারণে ঘটছে, এই কারণটাকে যথাযথভাবে বিশ্লেষণ করতে না পারা এবং এটাকে অ্যাকসেপ্ট করতে না পারা, এটা একটা বড় কারণ এই কালচারাল বিভাজনের। যেমন ধরেন যে ধর্ম, আপনি এখন যে কাওয়ালি হচ্ছে ক্যাম্পাসে ক্যাম্পাসে, কাওয়ালি তো কোনোভাবেই আপনার কালচারাল এক্সপ্রেশন হিসাবে এটা কোনো ধর্মীয় এক্সপ্রেশন না।
কারণ আপনি যদি ইয়ে করেন, আপনি যদি আর্ট ফর্মের জায়গা থেকে কল্পনা করেন, কাওয়ালি বিশ্বব্যাপী অনেক জনপ্রিয় হয়েছে বলিউডের মাধ্যমে বেসিক্যালি। মানে আগে যেই কাওয়ালি ছিল মাজার কালচার, মাজার থেকে যে কাওয়ালি কালচারের উৎপত্তি, সেটা আন্তর্জাতিকীকরণ হয়েছে কাওয়ালির বলিউডের মাধ্যমে, নুসরাত ফতেহ আলী খানের মাধ্যমে। তো বলিউডের মাধ্যমে যেই জিনিসটা বিখ্যাত হয়েছে সারা পৃথিবীতে, সেই জিনিসটা নিশ্চয়ই মানে ইসলামী জিনিস হইতে পারে না, কোট আনকোট, ঠিক আছে? তো এখন ধরেন যে আমরা ইসলামী জিনিস হিসেবে যখন কাওয়ালির চর্চা করতেছি, বা কাওয়ালিকে আমরা যখন একটা ইসলামীকরণ করে একটা ইসলামী জিনিস বানানোর চেষ্টা করতেছি, তখন কিন্তু আমরা ওই যে কালচারাল যেই মানে কালচারাল এক্সপ্রেশন, সেই জায়গা থেকে কিন্তু কাজটা করতেছি না। আমরা ভুলে যাচ্ছি যে কালচার মাত্রই ধর্ম নয়। মানে আপনার যেটা কালচার, এই কালচার, আবুল মনসুর আহমেদ তার ওই Bangladesh এর কালচারে লিখতেছিলেন আর কি, যে কালচার হলো একটা গাছের মতো, আর ধর্ম হচ্ছে সেই গাছের একটা ফল। মানে আপনার গাছ অনেক কিছু নিয়ে থাকে, গাছের মধ্যে কাঁটা থাকে, পাতা থাকে, ঝোপঝাড় থাকে, অনেক কিছু থাকে। আপনি একদম ক্লিন ধর্মকে কালচারে রূপান্তর করতে পারবেন না। মানে আপনি যদি চিন্তা করেন যে ধর্মীয় প্রত্যেকটা বিধিবিধান আমি যথাযথভাবে মেনে তারপরে আমি সেটাকে কালচারে রূপান্তরিত করবো, এটা মানে এটা কোয়াইট ইম্পসিবল। কারণ আপনি যদি ইভেন ক্লাসিক আমলের রাষ্ট্রগুলোকেও দেখেন, ধর্মীয় রাষ্ট্রগুলি, ইসলামী রাষ্ট্রগুলি, খেলাফতি রাষ্ট্রগুলি যদি আপনি দেখেন, আপনি দেখবেন যে সেখানে কালচার মানে কালচারকে ধর্ম দিয়ে বাউন্ডারি দেওয়া, ব্যারিকেড দেওয়া, এটার চেষ্টা ইভেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও করেন নাই। যখনই কোনো কালচারাল এক্সপ্রেশন সমাজের মধ্যে যেগুলা স্বতঃস্ফূর্ত কালচারাল এক্সপ্রেশন যখন উনি দেখছেন, উনি কিন্তু সেগুলোকে বাউন্ডারি দেওয়ার ট্রাই করেন নাই। তো আমরা এই যে ধর্ম এবং সেকুলারিজম, যেটা নিয়ে তুষার ভাই বলছেন, আরো বলবেন বক্তারা, এই যে আমাদের একটা মানে এই কোশ্চেন গুলোকে যে সলভ করতে না পারা সমাজের মধ্যে, আমরা যে কাওয়ালি করতেছি এটা কিন্তু সেকুলার কাজ করতেছি আমরা। মানে আপনি দেখবেন কাওয়ালি যেটা করতেছি এটা কিন্তু আমরা সেকুলার কাজকর্ম করতেছি। আপনি দেখবেন যে যদি আমি ধরে থাকি যে জামাত শিবির তারা কাওয়ালি করে, আমি যদি ধরি, দেখবেন যে এটার বিরুদ্ধে বলার মতো মুসলমানও কিন্তু আছে। অনেক মুসলমান আছে যে না, সে কাওয়ালি এগুলো তো খারাপ জিনিস, কাওয়ালি কি আবার, কাওয়ালি এখানে তো গান বাজনা হচ্ছে, মেয়েরা যায় নাচানাচি করতেছে, এগুলি তো উচিত না। তো তখন আবার ধরেন যে এদেরকে আমরা বলি যে জঙ্গি। তো এখন এই যে ধরেন এই যে নানান বিভাজন, তো এইটা তো আমাদের বোঝা দরকার যে আমরা যে কাওয়ালি করতেছি, এই কাওয়ালিটা তো ইটসেলফ একটা সেকুলার এক্সপ্রেশন। তো আমরা ওই জায়গাটা যে না বুঝি না, আমরা যারা ইসলামিস্ট সো কল্ড, আমরা ইসলামের কথা বলি বা যারা সেকুলারিজমের কথা বলি, কোন পক্ষই আসলে এই বোঝাপড়াটায় আমরা আসতে পারি না। যে কথাটা তুষার ভাই বলছেন যে মানে প্রত্যেকটা আমরা যে সামাজিক এক্সপ্রেশনগুলি থাকে, আমাদের যে কালচারাল এক্সপ্রেশনগুলি থাকে, সেগুলির মধ্যে ইনহেরেন্ট অনেকগুলি ধর্ম ভাব লুকায় থাকে, আবার অনেকগুলি সেকুলার ভাবও থাকে সেগুলির মধ্যে, এটা জড়াজড়ি করে থাকে। এটা আপনি অনেক ভালো বুঝবেন যখন আমরা আন্দোলনটা করছি, এই গণ অভ্যুত্থান যখন হলো, সেই গণ অভ্যুত্থানের সময় কিন্তু আমরা যখন আমরা আন্দোলন করছি তখন কিন্তু আমরা দেখি নাই যে আমার পাশে যে লোকটা সে কি পোশাক পরা, বা সে কি রবীন্দ্রনাথের ভক্ত নাকি সে জীবনানন্দ দাশের ভক্ত নাকি গোলাম মোস্তফার ভক্ত। এরপরে আমি নিজে দেখেছি যে মানে এটা এখানে বলা উচিত হবে কিনা, তারপরে বলি যেহেতু লাইভ এক্সপিরিয়েন্স, মানে একজন পাঞ্জাবি পায়জামা পরা লোক তিনি একটা মহিলাকে সিগারেট ধরায় দিচ্ছেন, এটা আমি দেখছি, এটা আমি বলি অনেক জায়গায়। মানে এই দৃশ্যটা আমার, মানে এটা দৃশ্য হিসেবে ভালো কি খারাপ সেটা আমি জানি না, কিন্তু এটা একটা সিগনিফিকেন্ট দৃশ্য যে ওই মোমেন্টে কি ধরনের স্পিরিট নিয়ে মানুষ রাস্তায় আন্দোলন করছে সেটার একটা সিগনিফিকেন্ট মোমেন্ট আমার কাছে মনে হয়েছে ওই ঘটনাটা। তো ওই যে স্পিরিটটা আমাদের মধ্যে ছিল, যে স্পিরিট দিয়ে আমরা আন্দোলন করছি, যে স্পিরিট নিয়ে আমরা আমাদের আগের যে ফ্যাসিস্ট সরকার সেটাকে হটায় একটা নতুন পরিসর, একটা নতুন পলিটিক্যাল পরিসর, কালচারাল পরিসর গঠনের জন্য আমরা চেষ্টা করছি, সেই জায়গাটা এখন ভুলে গেলে তো চলবে না। যেমন কাওয়ালি, এটা আমরা করছি ঢাকা ভার্সিটিতে, কাওয়ালির জন্য হামলা হয়েছিল, আমরা সেখানে আন্দোলন করছি, সেখানে তো আমরা কালচারাল প্লুরালিটির কথা বলছি, কালচারাল হেজিমনির কথা তো আমরা বলিনি, আধিপত্যবাদের কথা তো আমরা বলিনি। তো সেই জায়গাগুলি থেকে যদি আমরা জিনিসগুলি বুঝি তাহলে, আর যদি আমরা না বুঝি তাহলে কিন্তু ওই যে যেই সংকটের কারণে আমরা বারবার এই গ্যারাকলে পড়তেছি। যেমন আজম স্যার খুব ভালোভাবে বিশ্লেষণ করছেন ওনার সাংস্কৃতিক রাজনীতি বইয়ের মধ্যে যে কেন 80 এবং 90-এর দশকে উদিচি এবং এই যে 60-এর দশকের যে কালচারাল এক্সপ্রেশনগুলি ছিল সেগুলি কেন আবার শক্তিশালী হয়ে সমাজে ফিরে আসলো, এবং ওই সমস্ত কালচারাল এক্সপ্রেশনের ভিতরেই কিভাবে কিভাবে ইসলাম ফোবিয়া এবং ওয়ার অন টেররের নানান কলকবজা তৈরি হলো, এটা উনি এখানে ব্যাখ্যা করছেন। এখন আমরা যদি ওই একই কাজ করি যে আমাদের এখানে দুইটা রেডিমেড কালচার আছে, মানে রেডিমেড কালচারটা কিরকম, যে বামপন্থীদের বা হলো গিয়ে সেকুলার সোকল্ড এটাকে অ্যাটাক দেওয়ার জন্য এক ধরনের কালচারাল সেট আপ আছে। ধরেন যে রবীন্দ্রনাথের বিরুদ্ধে আমি একটা কথা বলে দিলাম, এটা একটা সেকুলারদের একটু চেতাইলাম, ঠিক আছে। আবার ধরেন যে মানে কি বলে আমি একটু জিন্নার প্রশংসা করলাম, এটা একটু সেকুলারদের আমি একটু চেতাইলাম। আবার সেকুলাররা ধরেন যে একটু ইসলামিস্টদের, এই যে কিছু রেডিমেড এক্সপ্রেশন আছে, এই রেডিমেড এক্সপ্রেশন গুলিকেই যদি আমরা আবার আমাদের কালচারাল এক্সপ্রেশন হিসেবে আত্মস্থ করি বা অ্যাডপ্ট করি, তাইলে কিন্তু ওই পুরাতন কালচারাল বিভাজন বা কোশ্চেনগুলি সলভ হবে না। এবং এই কালচারাল রাজনীতি এবং বিভাজনের পথ ধরেই আবার ফ্যাসিবাদ ফেরত আসবে, যে কোনো নামে ফ্যাসিবাদ আবার ফেরত আসতে পারে। সো আমার মনে হয় যে আমরা একটা দীর্ঘ ফ্যাসিবাদ, এবং এই ফ্যাসিবাদ টিকে থাকার পিছনে তার যে কালচারাল অ্যাপারেটাস, এইটার অনেক বড় ভূমিকা ছিল। আবহমান হাজার বছরের বাঙালি সংস্কৃতির যে মিথ এবং প্রপাগান্ডা, সেই প্রপাগান্ডা মেশিন অব্যাহতভাবে এই ফ্যাসিবাদকে ফুয়েল দিছে। এবং এই ফ্যাসিবাদের পিছনে যে কালচারাল এক্সপ্রেশনগুলি কাজ করছে, যে কালচারাল আধিপত্যবাদী কায়েমি এস্টাবলিশমেন্টগুলি কাজ করছে, এখন আমাদের উচিত সেগুলিকে বিশ্লেষণের আওতায় আনা এবং আমরা যেই কালচারের কোশ্চেন সলভ করতে পারিনি, মানে 47-এ, 71-এ, এখন আমাদের সামনে আবার একটা সুযোগ আসছে সেই কোশ্চেনগুলি সলভ করা, এবং কোশ্চেনগুলি সলভ করে Bangladesh এর যেই Bangladesh এর যেই জনগণ, Bangladesh এর যেই পলিটি, Bangladesh এর যেই কালচার, Bangladesh তো আর নতুন কোনো ভূখণ্ড না, Bangladesh অনেক পুরাতন ভূখণ্ড, Bangladesh এর হাজার হাজার বছরের হিস্ট্রি আছে, কালচারাল হিস্ট্রি আছে, পলিটিক্যাল হিস্ট্রি আছে। সো সেই জায়গাটাকে আমরা অ্যাড্রেস করে যদি একটা জাতীয় কালচার এবং যদি একটা যেই জায়গাটা মানে একটা ইয়ের জায়গায়, মীমাংসার জায়গায়, ফয়সালার জায়গায় যদি আমরা না আসতে পারি, তাইলে কিন্তু আমরা আবারও সেই বিভক্তির জায়গায় থাকবো এবং হয়তো সেই বিভক্তি থেকে নতুন এমন কোনো ফ্যাসিবাদ জন্ম নেবে যাকে তাড়ানোর জন্য আবার আমাদের দীর্ঘ একটা সংগ্রামের মধ্যে নামতে হবে। সুতরাং আমরা এই জায়গাটা যাতে উপলব্ধি করি এবং জুলাই গণ অভ্যুত্থানের পরে আমাদের এটাই দায়িত্ব হওয়া উচিত যে যেই কালচারাল ফ্যাসিবাদ, কালচারাল সাংস্কৃতিক ফ্যাসিবাদের মধ্যে আমরা ছিলাম, সেই ফ্যাসিবাদকে পুনরুৎপাদিত করার জন্য কি কি ইডিওলজিক্যাল টুল কাজ করতেছে কালচারাল অঙ্গনে, সেই টুলগুলিকে চিহ্নিত করা এবং সেই টুলগুলিকে পরাস্ত করা, এটাই আমার মনে হয় আমাদের এই জুলাই গণ অভ্যুত্থানের প্রতি দায়িত্ব হওয়া উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।
অসংখ্য ধন্যবাদ তুহিন খানকে, তার এই অসুস্থতার মধ্যেও তিনি ডাক্তারের কথা অমান্য করে আমাদের সঙ্গে কথা বলেছেন। আসলে একটা জিনিস আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে আপনাদের কাছে হয়তো বোঝাপড়া প্ল্যাটফর্মটা নতুন, আসলেই নতুন, এটা আজকে বোঝা।